সুপ্রিয় দর্শক শ্রোতা, আরও একবার স্বাগত জানাচ্ছি। আমরা রাউজানের বৃন্দাবন সড়ক থেকে সম্পৃক্ত হয়েছি। সরকার পতনের আগেই বা সরকার বিদায়ের আগেই কিন্তু রাউজানের ডাবুয়া সড়কের এই ডাবুয়া ব্রিজের নতুনভাবে নির্মাণ কাজ শুরু করার জন্য পুরাতন সেতুটি ভেঙে ফেলা হয়েছিল। আবার তার পার্শ্ববর্তী তার সাথেই লাগানো বিকল্প একটি লোহার সেতু দেওয়া হয়েছিল। কিন্তু আজ অনেক মাস হয়ে গেলেও কিন্তু নতুনভাবে কাজ এখনো শুরু হয়নি। অর্থাৎ যেই পুরাতন যেই লোহার যেই সেতু ছিল সেটি ভেঙে আবার নতুনভাবে নির্মাণের জন্য যেভাবে কাজ শুরু করা হয়েছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা কাজ হয়েছে, যদিও বা আপনি দেখতে পাচ্ছেন এখানে কিছুটা মাটি ভরাট হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত প্রায় এত মাস হয়ে যাবার পরও কিন্তু নতুনভাবে ব্রিজের কিন্তু কাজ এখনো শুরু হয়নি। পাশে যে বিকল্প একটি লোহার কালভার্ট দেওয়া হয়েছে, সেটিতে কিন্তু মানুষের যাতায়াত করছে, কিন্তু ঝুঁকিপূর্ণভাবে অবস্থায় আছে। চারিপাশে যেহেতু বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, বিকল্প সেতুর পাশে কিন্তু মাটি খুঁড়ে রাখা হয়েছে বা খনন করে রাখা হয়েছে। তাই এই সেতুর অর্থাৎ ব্রিজের যে কাজের চলমান গতি থাকার কথা, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। অর্থাৎ আজকে অনেক দিন পর্যন্ত কিন্তু এখানে কাজই বন্ধ, টোটালি কাজই বন্ধ। আমরা অনেকজনের সাথে কথা বলে জানতে পেরেছি। তাই অতি সত্বর আসলে কাজ শুরু না হলে যেভাবে এখানে বিকল্প সেতুর পাশে যেভাবে মাটি খনন করে রাখা হয়েছে, সেই মাটি খননের কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু বিপদ হতেই পারে। যেহেতু বর্ষার মৌসুম, এখনো ভারী বৃষ্টি হচ্ছে। গেল বন্যায় কিন্তু অনেক সড়ক থেকে শুরু করে মানুষের <clears throat> জীবনযাপনে চরম ভোগান্তির সৃষ্টি হয়েছে। কিন্তু এর মাঝে কাজ আসলে বন্ধ কি কারণে সেটি এখনো জানি না, যদিও বা আমরা উপজেলা ইঞ্জিনিয়ারিং অফিস বা এলজিইডি অফিসের সাথে কথা বলে জানতে পারবো। কিন্তু আপনারা যদি একটু বিষয়টা দেখেন যে এইভাবে পুরো একটি জায়গা খনন করে নতুনভাবে কাজ শুরু না করাটা কিন্তু অনেক মানুষের জন্য বা এখানকার যাতায়াতকারীদের জন্য কিন্তু একটি ভোগান্তির বিষয়। আমরা সেই কারণে বিষয়টি প্রশাসনের দৃষ্টি আকর্ষণের জন্য বা ঠিকাদারের দৃষ্টি আকর্ষণের জন্য আমরা বৃন্দাবন সড়কে আজকে একটু আগে আমরা লাইভে একটি যুক্ত হয়েছিলাম আইলিকিল সড়ক থেকে। সেই আইলিকিল সড়কের যেই ভেঙে একেবারে চুরমার হয়ে গেছে, সেই সড়কের সংস্কার কাজ যাতে শুরু হয় সেই বিষয়টি আমরা দৃষ্টি আকর্ষণ করে লাইভে গিয়েছিলাম। আমরা সেদিক থেকে ফেরার পথে কিন্তু এই যে ডাবুয়া ব্রিজ বা কালভার্টের যেই কাজ শুরু করার জন্য পুরাতন লোহার ব্রিজটি ভেঙে নতুনভাবে কাজের যে একটা গতি দেখেছিলাম, কিন্তু সে কাজ এখন বন্ধ রয়েছে। এটি কী কারণে এখন বন্ধ আছে সেই বিষয়টি আমরা জানি না, কি বর্ষার কারণে নাকি সরকারের বিদায় বা পতনের কারণে, বন্ধ রয়েছে সেই বিষয়টি আমরা জানি না। তবে আমরা আশা করছি খুব দ্রুত যদি আসলে কাজ না হয়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক গাড়ি আসছে, প্রতি মুহূর্তে কিন্তু এখানে গাড়ি আছে। আমরা একটি হাইস দেখতে পাচ্ছি, সেটিও কিন্তু এই বিকল্প যেই লোহার ব্রিজ দিয়েছে, লোহার সেই সেতু দিয়ে আসছে, কিন্তু অনেকটাই বিপজ্জনক অবস্থায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই মাইক্রোটি কিন্তু আসতেও কিন্তু অনেকটাই চিন্তা ভাবনা করে আসতে হচ্ছে, যেহেতু মাটি বিশাল জায়গা জুড়ে কিন্তু এখানে মাটি খনন করে ফেলা হয়েছে একেবারে গর্ত আকারে। সেটিতে কোন সময় মাটি ধসে যায় বা পড়ে যায় সেটিও কিন্তু একটু দেখার বিষয়। তাই আমরা প্রশাসন থেকে শুরু করে ঠিকাদারের দৃষ্টি আকর্ষণ করছি, কি কারণে আসলে এখানে কাজ এখনো শুরু হয়নি, সে বিষয়টি জানা দরকার। তাছাড়া এখানে যেভাবে এভাবে ফেলে রাখা হয়েছে, এটাও কিন্তু যে কোনো মুহূর্তে একটি বিপদের একটি বিষয়। তাই আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি অতি সত্বর যাতে কাজ শুরু করা হয় এই বৃন্দাবন সড়কের ডাবুয়া সেতুর উপর বা ডাবুয়া যেই নতুন ব্রিজ করা হচ্ছে সেটি যাতে নতুনভাবে তাড়াতাড়ি কাজ শুরু করে দেওয়া হয়। এর আশেপাশেও কিন্তু অনেক ঘরবাড়ি রয়েছে। এই সড়কের পাশে কিন্তু ঘর আছে অনেকগুলো, আবার এদিকেও আমরা দেখতে পাচ্ছি। এটি কিন্তু ডাবুয়া খাল, বেশ বড় সড়ো কিন্তু খালটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু প্রতিটা মুহূর্তে যে কোনো গাড়ি কিন্তু এখানে যাতায়াত করছে। বিকল্প যে লোহার সেতুটি দেওয়া হয়েছে সেই সেতু দিয়ে কিন্তু মানুষের যাতায়াত আমরা দেখতে পাচ্ছি। তাই অতি সত্বর এই কাজ শুরু করলে কিন্তু যেহেতু সুবিশাল একটি ব্রিজ হবে আশা করছি, যেহেতু যেভাবে খনন করা হয়েছে এইসব খননের উপরে কিন্তু নতুনভাবে আবার ব্রিজ নির্মাণ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু প্রতিটা মুহূর্তে কিন্তু গাড়ি আছে। এরপরে কিন্তু একেবারে মাটি, বিশাল এলাকা জুড়ে কিন্তু এলাকা জায়গা নিয়ে কিন্তু মাটি খনন করে ফেলা হয়েছে। তার পাশে কিন্তু গাড়ি যাতায়াত করছে। রাত্রিবেলা আরো বেশি অনিশ্চয়তা থাকে এই সড়কের, যেহেতু বিশাল খনন, কখন যে কোন গাড়ি পড়ে যায় বা যেহেতু বর্ষাকাল মাটি ধসে যায় বা চাকা নেমে যায়, সে বিষয়টি কিন্তু রিস্ক আছেই। তাই উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেই খুব তাড়াতাড়ি যাতে এর সংস্কার কাজ শুরু করে দেওয়া হয়।